আসসালামু আলাইকুম। আজকে আমরা মার্কেটে আরও একটি নতুন পরিবর্তন দেখতে পেলাম। আমরা আজ নিয়ে 5 দিন মার্কেটে একটি নেগেটিভ মুভমেন্টের মধ্যে দেখতে পাচ্ছি। মার্কেট প্রত্যেক দিন নেগেটিভ হচ্ছে। যাই হোক, সে বিষয় নিয়ে আমি প্রত্যেক দিন ভিডিও আপনাদের দিচ্ছি। আপনারা দেখেছেন আমি মার্কেট আপডেটের ভিডিও আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করেছি এবং প্রত্যেকটি জায়গায় রেজিস্ট্যান্স লেভেলে আমি আপনাদেরকে সতর্ক অবলম্বন করতে বলেছি। জানি না আপনারা কতটুকু করছেন। আমার ভিডিওগুলো যারা দেখছেন তারা অবশ্যই দেখেছেন আমি প্রত্যেকটি জায়গায় আপনাদেরকে একটি সতর্কবার্তা প্রদান করি। তার মানে আমি যতটুকু মার্কেটে দেখি আপনাদের সহযোগিতার জন্য আমি এগিয়ে আসি, আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আপনারা জানেন টেকনিক্যাল 100% কাজ করে না, তথাপিও 80%, 70-80% আমরা এ থেকে একটি দিক নির্দেশনা পেয়ে থাকি। সেই ধারা অনুযায়ী আমি প্রত্যেক দিন আপনাদের মাঝে মার্কেট নিয়ে একটি আপডেট ভিডিও দিয়ে থাকি। সেই ধারা অনুযায়ী আজকেও আপনাদের সামনে কিছু কথা বলবো এবং সংক্ষিপ্তভাবে মার্কেটের বর্তমান প্রেক্ষাপট তুলে ধরে ভিডিওটি শেষ করব। তো মূল আলোচনা যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক দিনের আপডেট ভিডিও এবং বিভিন্ন রকম ইনফরমেশন সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। তো চলুন আজকে দেখি আমরা মার্কেটের কী কী নতুন পরিবর্তন ঘটেছে। আমরা গত দিনও দেখেছি পরিবর্তন এসেছে, আজকেও নতুন একটি পরিবর্তন, অর্থাৎ আমরা এই 5 দিন নেগেটিভ পরিবর্তন দেখতে পাচ্ছি। আজকে দিনের শেষে আমরা দেখতে পেলাম 120টি শেয়ারের দাম পজিটিভ হয়েছে, 191টি শেয়ার আর নেগেটিভ, 83টি শেয়ার কোনো পরিবর্তন না হয়ে আমরা দিন শেষে দেখতে পাচ্ছি প্রায় 7 পয়েন্ট মাইনাস করে মার্কেট 5344 অবস্থান করছে। আমরা লেনদেনের দিক থেকে যদি দেখি তাহলে 610.87 কোটি লেনদেন হয়েছে। গতকাল ছিল আমাদের 760.65 কোটি, অর্থাৎ আমাদের লেনদেন আজকেও কমে গেছে। আমরা প্রত্যেক দিন লেনদেন হারিয়ে ফেলতেছি। আমরা কোনো এক সময় দেখেছিলাম মার্কেট আমাদের এই জায়গায় আমরা 1100 কোটি প্লাস করতে সক্ষম হয়েছিলাম, যেটা আমরা আগস্টের 3 তারিখে। তারপর থেকে আমরা 5 দিন মার্কেট চলে আসতেছে এবং এখান থেকে যে মার্কেট পড়ে যাওয়ার সম্ভাবনাময় আছে এবং প্রত্যেকটি জায়গায় আমি আপনাদেরকে সতর্কবার্তা দিয়েছিলাম, সেটি আমি বলেছিলাম আমার ভিডিওতে। যারা দেখেননি দেখে আসতে পারেন, আমার প্রত্যেকটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে। সেক্টরের মধ্যে টপ গেইন সেক্টরের মধ্যে যে সেক্টরগুলো উঠে এসেছে আমরা দেখতে পাচ্ছি insurance sector, textile, pharma, fuel and power, এই 4-5টি সেক্টর উঠে এসেছে। এবং টপ ভ্যালুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি pharma, bank, textile, food and engineering, এই ঘুরে ফিরে এই সেক্টরগুলো আসছে। যেহেতু মার্কেট নেগেটিভ তাই এখানে আর সেক্টর ওয়াইজ বলার কিছু নেই, প্রত্যেকটি সেক্টর থেকে অল্প সংখ্যক শেয়ার পজিটিভ হচ্ছে আর মেজরিটি পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছি যে নেগেটিভ হয়ে যাচ্ছে। অর্থাৎ মার্কেট যে সময় নেগেটিভ হয়ে যায় তখন কিন্তু ওভারঅলি সব দিক থেকে সব সেক্টর থেকে নেগেটিভ হয়ে যায়। আমরা খুব কম সংখ্যক দেখেছি যে সেক্টরাইজ মুভমেন্টে যায়, যেমন আপনারা দেখেছেন ইন্স্যুরেন্স সেক্টরটি, লাইফ, এ ধরনের সেক্টর যখন ধরে, ব্যাংক সেক্টর যখন ধরে তখন একটানা তারাই মার্কেটকে লিড দেয়। আমরা এখন বর্তমানে কোনো সেক্টরকে টপ বা মার্কেটকে লিড দেওয়ার মতো কোনো সেক্টর আমরা দেখতে পাচ্ছি না।
এবং দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলটি করছে, আমরা ক্যান্ডেল এবং ক্যান্ডেল অবস্থানের দিকে যদি তাকাই তাহলে আমরা দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি, প্রাইস অ্যাকশনের যে ক্যান্ডেলটি করেছে সেটি একটি bearish inverted pin bar candle. এই ক্যান্ডেলটিকে অনেকে হয়তো বা ইনভার্টেড হ্যামার বলবেন, অনেকেই এই ক্যান্ডেলটিকে আবার বলবেন গ্রাবি স্টোন বলবেন, যে যেভাবে এটাকে অ্যানালাইজ করেন এবং যার থিওরিতে যে যেভাবে এটাকে ধরে নিতে পারেন। তবে এটা মূলত একটি পিন বার ক্যান্ডেল। আপনারা যদি এটাকে একটু বড় করে দেখাই তাহলে কেন আমি এটাকে পিন বার ক্যান্ডেল বলছি এবং আমার যুক্তিতে এটি কোনো ইনভার্টার হ্যামার বলা যাবে না, কারণ ইনভার্টার হ্যামারের হতে গেলে তার 6টি শর্ত থাকা লাগবে। শর্তগুলো যদি না থাকে তাহলে আমরা তাকে ইনভার্টার হ্যামার বা হ্যামার বলতে পারবো না। Hammer, inverted hammer, shooting star, hanging man, এই 4টি ক্যান্ডেলের 6টি বৈশিষ্ট্য থাকা লাগবে। সেই বৈশিষ্ট্য যদি দেখি তাহলে এর মধ্যে সেই বৈশিষ্ট্যটা নাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তার বডিটা অনেক ছোট, জাস্ট একটি পিনের মতো। আমরা যদি একটা পিনকে দেখি, সে পিনের বডিটুকু যেমন লম্বা থাকে এবং তার যে মাথায় একটি বোল্ট থাকে, সেই ধরনের একটি ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। তার নিচে ছোট্ট একটি শ্যাডো আমরা দেখতে পেয়েছি। তাই এটিকে আমরা আর ইনভার্টেড হ্যামার বলছি না, গ্রাবি স্টোনও বলছি না, এটাকে আমরা bearish inverted pin bar candle আমরা বলছি। তো ক্যান্ডেলের দিক থেকে যদি আমরা একটু জাস্টিস করি তাহলে আমরা এখানে ফুল একটি নেগেটিভ প্রেশার ক্রিয়েট করছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আমরা দিনের শুরুতে কোনো এক সময় দেখেছিলাম মার্কেট 5399, প্রায় 400-র কাছাকাছি, 5400-র কাছাকাছি মার্কেট চলে গেছিলো, কিন্তু দিন শেষরা ধরে রাখতে পারেনি। কোনো এক সময় মার্কেটে প্রচণ্ড আকারের সেল প্রেশার আসার কারণে মার্কেট নেগেটিভ হয়ে গেছে। আমি আমার গতদিন অ্যানালাইসে বলেছিলাম যে আমাদের যে প্রাইস অ্যাকশনের যে ক্যান্ডেল, এটা কিন্তু অনেকটাই আমাদের দিক নির্দেশনা প্রদান করে থাকে। মার্কেটে এই প্রাইস অ্যাকশন যদি আপনি সঠিকভাবে জাস্টিস করতে পারেন, অ্যানালাইজ করতে পারেন, তাহলে আপনি এখান থেকে অনেক কিছু আপনি বুঝতে পারবেন আপনার হাতের শেয়ারটি, মার্কেট কি হতে পারে। তো সেদিক থেকে আমরা গতদিন যে ক্যান্ডেলটি দেখেছিলাম সেটি আমাদের ফুললি সেলফিশের একটি ক্যান্ডেল দেখেছিলাম। এই ক্যান্ডেলটি আমাদের বলেছিল যে মার্কেটে পরের দিন নেগেটিভ হওয়ার পসিবিলিটি আছে, এখানে প্রচণ্ড আকারে বা সেলাররা স্ট্রং ভূমিকা পালন করছে। এবং আমি 1 hour time frame, weekly time ফ্রেমে আমি আপনাদের দেখেছিলাম যে আসলে আমাদের এই জায়গা থেকে মার্কেট ঘোরার সম্ভাবনা খুবই কম এবং নেগেটিভ হওয়ার পসিবিলিটি বেশি ছিল। যাক, দিনের শেষে আমরা দেখতে পেলাম প্রায় 7 পয়েন্ট মাইনাস করে 5344-এ মার্কেট অবস্থান করছে এবং ক্যান্ডেলটি একটি bearish inverted pin bar candle করছে, যেখানে যে ক্যান্ডেলটি একটি প্রচণ্ড আকারে সেল প্রেশারের সিগন্যাল আমাদের দিচ্ছে। এবং অবস্থানটি যদি বলি, অবস্থানটি একটি কনফিউশন একটি অবস্থান। এই অবস্থানটি যদি দেখার চেষ্টা করি তাহলে আমি একটু আপনাদেরকে এখানে একটি বক্স করে আমি গতদিন আমি অ্যানালাইসিস বলেছিলাম যে এটাকে আমরা একটা অর্ডার ব্লক ধরতে পারি। এই ক্যান্ডেলের ওপর থেকে এবং এই ক্যান্ডেলের নিচ পর্যন্ত যদি আমরা এই ক্যান্ডেলটাকে যদি আমরা একটা অর্ডার ব্লক দেখি তাহলে আমরা দেখতে পাই যে আমাদের এই লেভেলটি একটা অর্ডার ব্লক আছে। সেদিক থেকে আমরা বলতে পারি যে আমাদের মার্কেট এখন অর্ডার ব্লকের মধ্যে চলে এসেছে, একটি পিওআই পয়েন্টে এসে দাঁড়িয়ে গেছে। এখন এই জায়গায় মার্কেট কতদিন থাকবে? এখন আমাদের এই অর্ডার ব্লককে কি পাঞ্চ করে এখান থেকে উঠে যাবে?
এখন এখানেই প্রশ্ন যে মার্কেট তাহলে কি হতে পারে, এখান থেকে কি মার্কেট কালই উঠে যাবে? না, এটা আমি বলছি না যে কালকে উঠে যাবে। আবার এখান থেকে মার্কেট কি পতন আরও বেশি হবে? তাও কিন্তু নয়। এই জায়গাটি একটু কনফিউশন একটি জায়গা, কারণ আপনারা দেখেছেন মার্কেট সুইং হাই করতে করতে উঠছে, সুইং হাই সুইং লো করতে করতে উঠে গেছে। এখন আমাদের মার্কেটের যে নিকটতম সুইং লোটা আমরা দেখতে পাচ্ছি এই ক্যান্ডেলের নিচে একটি সুইং লো, অর্থাৎ এটি আমাদের এখন সাপোর্ট লেভেল বলতে পারি। এখন সাপোর্ট লেভেলটাকে আমরা প্লাস মাইনাস করে ধরতে পারি এবং আমরা এই জায়গাটিকে আমরা একটা বক্সের ভিতরে একটা জোন করে দেখার যদি চেষ্টা করি তাহলে একটি অর্ডার ব্লক আমরা দেখতে পাই, যেখানে ডিমান্ড ক্রিয়েট হয়, যেখানে স্মার্ট মানিরা যে এলাকা থেকে ডিমান্ড ক্রিয়েট করে থাকে, যেখানে বড় বড় বিনিয়োগ করার ইন্টারেস্ট নেয়, যেখানে বিনিয়োগ করার মতো জায়গা। তো সেই জোনটা আমরা দেখতে পাচ্ছি যে এই ক্যান্ডেলের এই জোনটা আছে। এখন এই জোনের ভিতরে কতদিন থাকবে সেটাই হচ্ছে দেখার বিষয়। এই জোনের ভিতরে হয়তো বা এখানে এ সপ্তাহ পুরোটাই থাকতে পারে, এ সপ্তাহ ঘোরাঘুরি করে এই জোনের ভিতরে এখানে আসতে পারে, এখানে একটা ক্যান্ডেল হতে পারে, তারপরে হয়তো এখানে একটু ছোটোখাটো ক্যান্ডেল হয়ে এই এলাকাটাই ঘোরাঘুরি করতে পারে, অর্থাৎ রেঞ্জ বাউন্ড হয়ে এই জায়গাটায় থাকতে পারে। সাইডওয়েজ মার্কেট বলতে পারি আমরা এই জোনটাকে, আমরা হয়তো সাইডওয়েজ মার্কেট হিসেবে এখানে মার্কেট থাকতে পারে, আবার এখান তো মার্কেট ঘুরে যেতেও পারে। এখন আমি গতকাল অ্যানালিসিসে বলেছিলাম যে যদি আমাদের মার্কেট এই লেভেলটাকে যদি ভেঙে বেরিয়ে যায় তাহলে আমাদের মার্কেট করবে চক করবে, অর্থাৎ চেঞ্জ অফ ক্যারেক্টার করে ফেলবে। এটা মার্কেট স্ট্রাকচারের যে বিস্তারিত যে বর্ণনাটি আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে গতকাল বলার চেষ্টা করেছিলাম। তো আমরা এই জায়গাটি হচ্ছে আমাদের সর্ব লাস্ট যে সুইং লো, এই লোটাই আমাদের একটা ইম্পর্টেন্ট। এই লোটা যদি ভেঙে যায় তাহলে আমাদের মার্কেটের বড় আকারের নিচে আসার সম্ভাবনা আছে। আর যতক্ষণ না আসতেছে ততক্ষণ আমরা এই মার্কেটটাকে হয়তো বা এখানে সাইডওয়েজ মার্কেট হিসেবে আমরা আখ্যায়িত করতে পারি। দেখার বিষয় যে এখানে মার্কেট কী ধরনের বিহেভ করছে। তো সেদিক থেকে ক্যান্ডেলটি ফুললি একটি নেগেটিভ, একটি বিয়ারিশ ক্যান্ডেল এবং অবস্থানটি কনফিউশন, যেহেতু একটি বেবি ক্যান্ডেল। এখন এই জায়গাটিকে যদি আমরা আরেকটু দেখার চেষ্টা করি, আমরা যে মুভিং অ্যাভারেজ আমরা দেখেছি, মুভিং অ্যাভারেজ থেকে এটাও একটা আমাদের সেল সিগন্যাল দেয়, এটা বাই সিগন্যাল দেয়, এটি সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। তো সেদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে মুভিং অ্যাভারেজের নিচেই গতকাল নেমে এসেছিল, অর্থাৎ গতকালই মুভিং অ্যাভারেজ টুলসের ভাষ্য অনুযায়ী মার্কেট একটি সেল সিগন্যাল দিয়েছিল। আজকে আমরা দেখতে পেলাম সেই মুভিং অ্যাভারেজের উপরে উঠে যেও সেটিকে অনার করতে পারেনি, নিচে নেমে এসেছে। সুতরাং এই টুলসের ভাষ্য অনুযায়ী মার্কেট আমাদের একটি সেল সিগন্যাল দিচ্ছে। এখন আমরা এই জায়গাটিকে যদি আমরা আরও একটু অন্যভাবে দেখার চেষ্টা করি, যে আমরা একটু 1 আওয়ার টাইম ফ্রেম বা আমি টাইম ফ্রেম দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম, আমি 1 আওয়ার টাইম ফ্রেমটা একটু দেখি। 1 আওয়ার টাইম ফ্রেমের সেম জায়গাটি আমি বলেছিলাম যে এই জায়গাটি আমাদের ডেতে আমরা একটি অর্ডার ব্লক দেখেছিলাম। সেই ডের অর্ডার ব্লকটাকে যদি আমরা 1 আওয়ার টাইম ফ্রেমে নিয়ে আসি তাহলে আমরা অর্ডার ব্লকটাকে একটু ক্লিয়ার, আরও একটু ক্লিয়ারভাবে ছোটো করে দেখার চেষ্টা করি। এইখানে যদি আমরা দিই তাহলে আমরা দেখতে পাই যে আমাদের এখনও কিন্তু সে অর্ডার ব্লক আসে নাই। ডে টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মার্কেট অর্ডার ব্লকের মধ্যে পিওআই পয়েন্টের ভিতরে ঢুকে গেছে, কিন্তু আমাদের 1 আওয়ার টাইম ফ্রেমের মধ্যে যদি আমরা দেখি তাহলে মার্কেট কিন্তু এখনও নিচে তার জায়গা আছে। সেই অর্ডার ব্লক আসতে গেলে তার এখনও নিচেই অনেকটা জায়গা ফাঁকা আছে। এখন এই জায়গা আসতেই এখন মার্কেটের বাকি আছে 3 দিন, আমাদের 2 দিন হয়ে গেছে। এই 3 দিনের মধ্যে মার্কেট এখানে কোন ধরনের বিহেভ করে সেটাই দেখার বিষয়। যতক্ষণ পর্যন্ত এই সুইং লো যেটি আমরা দেখতে পাচ্ছি আমাদের নিকটতম সুইং লো, এটি যদি না ভাঙতেছে ততক্ষণ পর্যন্ত আমরা মার্কেটে আশাবাদী যে মার্কেট এখান থেকে পুল ব্যাক করবে। আর যদি এটা ভেঙে যায় তাহলে আমাদের মার্কেট আরও নিচে এসে তারপর আবার রিট্রেস করে তারপর উঠবে। এ ধরনের একটি সিমটম হওয়ার সম্ভাবনা মার্কেটের আছে। এখন চলুন আমরা একটু দেখে আসি আর উইকলি টাইম ফ্রেমে যদি আমরা দেখি তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি ফুললি মার্কেটের একটি সেল সিগন্যাল। আমরা এর গত সপ্তাহে দেখেছিলাম যে ক্যান্ডেলটি দিয়েছিল খারাপ, এ সপ্তাহের আমাদের এখনও 2 দিনই নেগেটিভ একটা অবস্থানে অবস্থান করছে। আমরা যদি হিস্টোগ্রামে সেই বারটি দেখি, এখানেও আমাদের একটি সেল সিগন্যাল একটি সিগন্যাল দিয়েছে, অর্থাৎ গাঢ় সবুজ বার থেকে হালকা সবুজ বারে পরিণত হয়ে গেছে। এখন এই বারগুলো কত দূরে যাবে, এই বার কি এখান থেকে সবুজ হবে কিনা, এই সপ্তাহ ভর এরকম থাকবে কিনা, এটা এখন আমাদের দেখার বিষয়। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা দেখব ডেলি টাইম ফ্রেমের যে জায়গাটিকে আমরা দেখে থাকি, এমএসিডি এবং হিস্টোগ্রাম। এমএসিডি হিস্টোগ্রামের অ্যানালিসিসটা আমি গতদিনই বলেছিলাম যে মার্কেট আমাদের ফুললি এই সিগন্যাল থেকে আমরা দেখতে পাচ্ছি মার্কেট ফুললি একটি নেগেটিভ এবং সেল সিগন্যাল দিয়েছে। এখানে আমি একটি গোলাকার বক্স করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছি আমি বলেছিলাম যে আমার ভিডিওতে যে হিস্টোগ্রামের যে বারটি জিরো লাইন ক্রস করে যদি চলে আসে, লাল বার ক্রিয়েট করে, তাহলে আমাদের মার্কেটে আরও পতন হওয়ার সম্ভাবনা আছে। আমরা পরপর মার্কেটে হালকা সবুজ বার হতে হতে এখন জিরো লাইন কভার করে লাল বারে পরিণত হয়ে গেছে, অর্থাৎ আমাদের এখন ফুললি মার্কেট এখন নেগেটিভ মুডে অবস্থান করছে। আপনারা দেখেছেন সকালে কিছু সময় একটু পজিটিভ মুভমেন্ট দেখায়, কিন্তু এটি আসলে একটা ছলনা, এটি একটি ফাঁদ, যে যেভাবে বলেন আমি এটাকে সম্পূর্ণ একটি ফাঁদ বলে মনে করি। তো সে ধরনের সিমটম আপনারা এই সিগন্যাল যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা যদি এমএসিডির যে সিগন্যাল রেখা দুটি সেটিও কিন্তু ক্রস ওভার হয়ে নিচের দিকে মুখ করে দিয়েছে। এই ব্লু রেখাটি কমলা রেখাটিকে ক্রস করে নিচের দিকে চলে এসেছে। আমরা এখানে স্পষ্ট সিগন্যাল পাচ্ছি যেটি একটি নেগেটিভ এবং সেল সিগন্যাল দিয়েছে। সেদিক থেকে মার্কেটের পজিটিভ হতে হলে মার্কেট আরও আমাদের এখানে সবুজ বার হতে হবে এবং এইটাকে ক্রস ওভার হয়ে ওপরে উঠতে হবে, তাহলে আমাদের মার্কেটের মুভমেন্ট ভালো দিকে যাবে। আর যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমাদের এই এলাকায় সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থাৎ এই টুলসের ভাষ্য হচ্ছে মার্কেট সম্পূর্ণ একটি নেগেটিভ এবং সেল সিগন্যাল দিচ্ছে। আরএসআই এর দিক থেকে যদি আমরা দেখি, আরএসআই এর যে অ্যানালাইসিসটা বলেছিলাম 70-র ওপর থেকে আমাদের মার্কেট চলে এসেছে, অর্থাৎ ওভারবোট থেকে চলে এসেছে। এখন আমরা 40 থেকে 50 এই জায়গাটিকে আমরা বলে থাকি সবসময় যে স্ট্যান্ডার্ড জায়গা, 40 থেকে 50 স্ট্যান্ডার্ড জায়গা। আর এর উপরে যখন উঠে যায় 50-এর উপরে আমরা মনে করি ট্রেন্ডলি একটা জায়গার একটি আপ ট্রেন্ড, এবং 40-এর নিচে যাওয়া মানে একটি লোয়ার ট্রেন্ড আমরা বলতে পারি। তো সেদিক থেকে আমরা দেখতে পাচ্ছি মার্কেট এখনও পর্যন্ত আমাদের আজকের আরএসআই আছে 59, অর্থাৎ 60-এর নিচে নেমে এসেছে। তার 50 থেকে 40 এই জায়গাটি হচ্ছে আমরা সবাই জানি যে এই জায়গাটি একটি সাইডওয়েজ মার্কেট হওয়ার সম্ভাবনা থাকে। যদি আমরা এর পিছন দিকে একটু দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাই যে আমাদের মার্কেট যদি এই এলাকায় 50 থেকে, আমরা সবসময় জানি 50-এর লেভেলে 50 থেকে এই লেভেল 50 থেকে 60 আমরা যদি দেখি, 50-এর নিচে যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারি কি যে মার্কেট আমাদের এখনও পর্যন্ত ট্রেন্ডলি আছে, এখনও আপ ট্রেন্ডে আছে। 50-এর নিচে যখন চলে আসবে তখনই আমরা 50 থেকে 40 একটা সাইডওয়েজ বা রেজ বাউন্ড এই জায়গাটিকে মার্কেট ঘোরাঘুরি করে অনেক সময়। আর যে কোনো সময় 50-এর উপরে যতক্ষণ আছে ততক্ষণ মার্কেট এখান থেকে আবার পুল ব্যাক করার পসিবিলিটি সবচেয়ে বেশি থাকে। তো সেদিক থেকে আরএসআইয়ের দৃষ্টিকোণ থেকে আরএসআইয়ের ভাষ্য অনুসারে এই টেকনিক্যাল টুলসই বলছে যে এখনও পর্যন্ত মার্কেটের মুভমেন্ট ভালো হওয়ার সম্ভাবনাটাই বেশি, পজিটিভলি একটি সিগন্যাল আরএসআই দিচ্ছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সো এই ছিল মার্কেট নিয়ে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটি উপস্থাপন করা, আপডেট দেওয়া। এখন বাকি আছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। সাপোর্ট যদি দেখি তাহলে 5298 প্লাস মাইনাস আমাদের এই সাপোর্ট, এই লেভেলটি আমাদের ধরে রাখতে হবে, এইটাই। আর এবং রেজিস্ট্যান্স যদি দেখি 5408 থেকে 16 প্লাস মাইনাস এই লেভেলটি, অর্থাৎ গতকালের যে ক্যান্ডেলের উপরে যে জায়গাটি আমি দেখে রাখছিলাম এই জায়গাটি আমাদের এখন সাপোর্ট রেজিস্ট্যান্স। এখন দেখার বিষয় আমাদের এই জোনটাই মার্কেট কীভাবে অনার করছে, ততক্ষণে আমাদের সতর্ক অবলম্বন করতে হবে। এবং মার্কেট ফুললি একটি নেগেটিভ সিগন্যাল দিচ্ছে, সেল সিগন্যালে আছে। তো সুতরাং এই সময় খুবই কেয়ারফুলি মার্কেটে বিজনেস করতে হবে। ট্রেড করতে হলে আপনাকে যাচাই বাছাই করে অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন হয়ে চোখ কান খোলা রেখে ট্রেড করতে হবে। তা নাহলে আপনি যে কোনো শেয়ার এন্ট্রি নিয়ে বড় আকারে ফেসে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই সতর্ক অবলম্বন করুন, বেশি বেশি করে মার্কেট অবজার্ভ করুন, সঠিক এন্ট্রি নেওয়ার চেষ্টা করুন, সঠিকভাবে প্রফিট নিয়ে ঘরে ফেরার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।